অতএব প্রধান উপদেষ্টাকে বলতে চাই, মেরুদণ্ড সোজা করে দাঁড়ান। আপনি পানের জোয়ারে ভেসে আসেন নাই, আপনি এদেশের তৌহিদি জনতার বুকের তাজা রক্তের উপর দিয়ে ভেসে এসেছেন। অতএব আমরা সেই বাংলাদেশ চাই না যে বাংলাদেশে কোনো গাদ্দার প্রকাশ্যে দিবালোকে আল্লাহর কোরআনের বিরুদ্ধে একটা শব্দ উচ্চারণ করবে। কথা বলেন না কেন? 24 ঘন্টার ভিতরে তাকে গ্রেফতার করে এমন দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে যাতে করে এই দেশে কোরআনের বিরুদ্ধে একটি শব্দ উচ্চারণ করার সাহস কেউ না পায়। কারা কারা রাজি আছেন দু হাত তুলে আল্লাহকে দেখায় দেন। আবু লাহাবের এক নম্বর অপরাধ যদি আপনি খুঁজতে যান তাহলে আপনাকে যেতে হবে সহিহ ইবনে খুজাইমা, একটি হাদিসের কিতাব, হাদিস নাম্বার 159, লম্বা হাদিস, আমি বাংলায় সার সংক্ষেপ বলছি। আবু লাহাবের এক নম্বর অপরাধ ছিল কোরআনের দাওয়াতে বাধা দেয়া। এক নম্বর অপরাধ কি? হজের মৌসুমে হাজিরা আসলো মক্কায়, আল্লাহ রাসূল হাজিদেরকে দাওয়াত দেয়, ও হাজিরা শুধু একবার বলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ কথা দিলাম, তোমরা হবে সফল কাম। ভাইরা আমার, আল্লাহর নবী দাওয়াত দিল যখন, আবু লাহাব পিছন দিকে বাধা দিল তখন, ও হাজিরা লা তুসাদ্দিকুহু, তোমরা তারে বিশ্বাস করো না, আন্নাহু কাজ্জাব, আন্নাহু মাজনুন, সে একটা পাগল। লোকজন বলছে পাগল যদি হবে পরনে থাকবে চট, চুলগুলো থাকবে এলোমেলো কিংবা মাথায় জট, কিন্তু এখন আশ্চর্য ধরনের পাগল, পরনের মধ্যে চটও নাই, মাথার মধ্যে জটও নাই। কোন পাগলের মুখের ভাষাতে এত চমৎকার হতে পারে আমাদের জানা নাই। ভাইরা আমার, কথায় আবু লাহাবের কথা তারা শুনল না। আল্লাহর নবী দাওয়াত দিলেন যতক্ষণ মক্কার কাব হাজিরা নবীজির দাওয়াত শুনল ততক্ষণ, আর নবীজি দাওয়াত দিল যতক্ষণ, আবু লাহাব বিরোধিতা করলো ততক্ষণ। অতএব আবু লাহাবের এক নম্বর অপরাধ ছিল কোরআনের দাওয়াতে বাধা দেয়া। বলতে পারেন হুজুর, আজ তো আর সমাজে আবু লাহাব জীবিত নাই, আজ কেন কোরআনের দাওয়াতে বাধা দেওয়া হয়? ও ভাইরা, ভুলে যাবেন না আপনারা, আবু লাহাব দুনিয়ার জমিনে জীবিত নাই, কিন্তু আবু লাহাবের রক্তে তৈরি হওয়া মানুষগুলো আজও পৃথিবী থেকে বিদায় নেয় নাই। কোরআনের মাহফিলে 144 ধারা জারি করে যারা, এই জাতির প্রথম শ্রেণীর টাটকা আবু লাহাব তারা। ধনী মানুষ অসুস্থ হয়েছে, রক্ত দরকার, ও নেগেটিভ ব্লাড, বড় আনকমন রক্ত, সহজে মেলে না, কারোর কাছে পাওয়া যায় না। হঠাৎ করে এক কৃপণের সাথে মিলে গেছে। কৃপণকে বলছে তোমার রক্ত দেয়া লাগবে। কৃপণ কয় মাথা খারাপ, আমি ভাতে ঠিক মতো খাই না, আমি রক্ত দেয়া ফেলে। আর ধনী মানুষের সাথে লোকজন ছিল, কৃপণকে সাথে নিয়ে হসপিটালে ভর্তি করে 3 ব্যাগ রক্ত নিল। কৃপণকে আল্লাহ আমার স্বপ্নে নিল। ধনী মানুষকে মাত্র 3 ব্যাগ নিয়েছি। রক্ত নেওয়া শেষ হলো যখন, ধনী মানুষ টেবিলে ড্রট টান দিল, তখন একটি চেক বাহির করলো, 3 লক্ষ টাকার একটি চেক লিখে কৃপণের হাতে দিল। কৃপণ দেখে মুচকি হাসি বলছে, স্যার ও অসুবিধা নাই, আমি আরো একবার দিতে চাই। ধনী মানুষ বলছে এখন লাগবে না, তবে লাগবে যখন তোমাকে টেলিফোন করা হবে তখন। এক মাস পরে টেলিফোন করতেছে, কোথায় আছেন, রক্ত দরকার। ধনী মানুষ বলতেছে কোথায় আছেন, রক্ত দরকার। কৃপণ বলতেছে কোথায় আসতে হবে শুধু বলেন একবার। ও মনে করছে আজও মনে হয় প্রতি ব্যাগে 1 লাখ টাকা করে দিবে। ভাইরা আমার, রক্ত নেওয়া শেষ, সোনার বাংলাদেশ। ধনী মানুষ পকেটে হাত দিল, সেখানে 5টি 2 টাকার নোট ছিল, তার 3টেই ছেঁড়া ছিল। এটা কৃপণের হাতে দিল। কৃপণ নিল, দেখলো, মেজাজ খারাপ হলো আর ছুঁড়ে ফেললো আর মুখে বলল, মিয়া ফাজলামি করার চাকা পান না, এক মাস পূর্বে আমি ছিলাম ধনী, আমার মনও ছিল ধনী, তুই এক মাস পূর্বে প্রতি ব্যাগে আপনি আমাকে দিলেন 1 লাখ টাকা, আর এখন মাত্র 10 টাকা, আর 6 টাকা বাজারে চলে না, ফাজলামি করার জায়গা পান না। ধনী মানুষ বলছে মন খারাপ করিস না, এক মাস পূর্বে আমি ছিলাম ধনী, আমার মনও ছিল ধনী, তুই কৃপণ খারাপ, তোর রক্ত খারাপ, তোর রক্ত যেই দিন আমার রক্তের মধ্যে ঢুকেছে আমি নিজেই কৃপণ হয়ে গেছি। ইসলামের বিরোধিতা করার এই কাজ ছিল ফেরাউনের কাজ, আল্লাহর দ্বীনের দাওয়াতে বাধা দেওয়া কাজ ছিল নমরুদের কাজ, ফেরাউনের কাজ, শাদ্দাদের কাজ, হামানের কাজ। দ্বীনের দাওয়াতে বাধা দেওয়া কাজ ছিল কারুনের কাজ, উতবার কাজ, সাইবার কাজ, ওয়ালিদ ইবনে মুগিরার কাজ। যুগে যুগে ফেরাউন, নমরুদ, শাদ্দাদ, কারুন, হামান, উতবা, সাইবা আর ওয়ালিদ ইবনে মুগিরার রক্ত যাদের রক্তের মধ্যে প্রবেশ করেছে, তারাই আল্লাহর কোরআনের সমাজ প্রতিষ্ঠার বিরোধিতা করা শুরু করে দিয়েছে। বিশ্বাস না হয় এদের রক্তগুলো পরীক্ষা করে দেখেন, এদের রক্তের ভিতরে আবু লাহাবের রক্তের ঘ্রাণ পাবেন। আজ থেকে চিরদিনের জন্য, আজ থেকে চিরদিনের জন্য একটি সূত্র মাথায় গেঁথে নেন, যেখানেই কোরআনের দাওয়াতের বিরোধিতা হবে বুঝে নেবেন ওখানেই আবু লাহাবের ঘর বাড়ি আছে। আমার মনে হয় আমার দিকে আপনাদের মনোযোগ নাই প্রিয় ভাইরা, মনোযোগ আছে আমার দিকে? তাহলে এ সমাজের প্রথম শ্রেণীর আবু লাহাব তারা, আল্লাহর কোরআনের দাওয়াতে বিরোধিতা করে যারা। আমি ওঠার আগে নিউজ দেখলাম, আমি মঞ্চে ওঠার আগে নিউজ দেখলাম, মংলা উপজেলা পরিষদের সাবেক মেয়র, উপজেলা মংলা পৌরসভার সাবেক মেয়র একজন নেতা, সে কোরআনকে যে ভাষায় অবমাননা করেছে, 24 ঘন্টার ভিতরে তাকে গ্রেফতার করতে হবে। এটা আর 18 বছরের ফেসিবাদের বাংলাদেশ নয়, 2000 ছাত্র জনতার রক্তের বিনিময়ে অর্জিত বাংলাদেশে কোরআনের বিরুদ্ধে একটা শব্দ উচ্চারণ করার সুযোগ দেওয়া হবে।
না, হবে না, হবে না। অতএব প্রধান উপদেষ্টাকে বলতে চাই, মেরুদণ্ড সোজা করে দাঁড়ান। আপনি পানের জোয়ারে ভেসে আসেন নাই, আপনি এদেশের তৌহিদি জনতার বুকের তাজা রক্তের উপর দিয়ে ভেসে এসেছেন। অতএব আমরা সেই বাংলাদেশ চাই না যে বাংলাদেশে কোনো গাদ্দার প্রকাশ্যে দিবালোকে আল্লাহর কোরআনের প্রত্যেকটা শব্দ উচ্চারণ করবে। কথা বলেন না কেন? 24 ঘন্টার ভিতরে তাকে গ্রেফতার করে এমন দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে যাতে করে এই দেশে কোরআনের বিরুদ্ধে একটি শব্দ উচ্চারণ করার সাহস কেউ না পায়। কারা কারা রাজি আছেন দু হাত তুলে আল্লাহকে দেখায় দেন। কত জুলুম চলেছে, কত জুলুম। রমজান মাসে গরিব মহিলারা গ্রামে 7-8 জন 10 জন এক জায়গায় বসে বোরকা পরে কোরআনের তালিমে একত্রিত হয়েছে, জঙ্গি বলে তাদেরকে গ্রেফতার করে আদালতে পাঠানো হয়েছে। এখন প্রকাশ হচ্ছে এগুলো সব ভারত এবং প্রথম আলোর যৌথ প্রযোজনায় হয়েছে। অতএব এক নম্বর, কোরআনের দাওয়াতে বাধা দেয় যারা, এ জাতির ডাইরেক্ট আবু লাহাব তারা। দুই নাম্বার, খেয়াল করেন, আল্লাহ রসুলের বাবা আব্দুল্লাহ নবীজি তাকে দেখেন নাই। এই জন্য রসুলুল্লাহর দ্বিতীয় পুত্র সন্তান যখন হলো, নবীজি তার বাবার নামের সাথে তার নাম রাখলো আব্দুল্লাহ। রসুল যখন আব্দুল্লাহ বলে ডাক দেবে আর নবীর ছোট্ট ছেলে আব্দুল্লাহ যখন তাকে জবাব দিবে, আল্লাহ রসুল মনে করবে এটা আমার সন্তান আব্দুল্লাহ নয়, আমার বাবা আব্দুল্লাহ, আমি মুহাম্মাদের ডাকের জবাব দেয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই আব্দুল্লাহ মারা গেল যখন, মক্কার পাঁচজন কুফফার, তার মধ্যে একজন হচ্ছে আবু লাহাব। মক্কার মানুষের বাড়িতে বাড়িতে যে দরজায় নক করার বলে, মক্কাবাসী তোমরা জানলে হবে খুশি, তোমাদের আর কোনো ভয় নাই, মুহাম্মাদের মৃত্যুর পর তার কালেমার দাওয়াত দেওয়ার মতো আর কেউ নাই। মুহাম্মাদের যে সর্বশেষ একটা সন্তান ছিল, গত রাত্রে সেও মারা গেল, মুহাম্মাদের লেজ কাটা গেল, অতএব তোমাদের টেনশন করার আর কোনো দরকার নাই। ভাইরা আমার, আল্লাহ রসুল মুসিবতে পড়েছিল যখন আবু লাহাব নবীর বিরুদ্ধে অপপ্রচার করেছিল, তখন সেকালের আবু লাহাবদের কাছে মিডিয়া ছিল না, ইন্টারনেট ছিল না, স্যাটেলাইট ছিল না, টিভি চ্যানেল ছিল না, হোয়াটসঅ্যাপ ছিল না, ইমো ভাইবার ছিল না। এই জন্য তারা বিরোধিতা করত অ্যানালগ কায়দায়। আজকের আবু লাহাবরা বিরোধিতা করে ডিজিটাল কায়দায়, টিভি চ্যানেলে বসে নায়েবে নবী, নবীর উত্তরসূরিদের বিরুদ্ধে মিথ্যা তথ্য সম্প্রচার করে যারা, এ জাতির দ্বিতীয় শ্রেণীর টাটকা আবু লাহাব তারা। তিন নাম্বার, আল্লাহর নবী যখন কোরআনের দাওয়াত দিলেন, মক্কার কাফেররা বৈঠক করে রসুলের পরিবারের বিরুদ্ধে অবরোধ দিয়ে দিল। অবরোধ, নবীজির পরিবারের কাছে গম বিক্রি করা যাবে না, রুটি বিক্রি করা যাবে না, আটা বিক্রি করা যাবে না। নবীজির পরিবারের কাছে নিত্য প্রয়োজনীয় জিনিস বিক্রয় করবে যারা, উল্টা অবরোধের আওতায় পড়বে তারা। না খেয়ে খেয়ে রসুলের পরিবারে কামসারা, পেটের সাথে পিঠ লেগে গেল। বাইরে আমার বর্ণনায় এসেছি, এক পর্যায়ে রসুলের পরিবারের সদস্যরা গাছের ছাল আর পাতা খাওয়া শুরু করলো। তৃণলতা ভুজি প্রাণীর বাথরুম যেমন গুটি গুটি আকার হয়, রসুলের পরিবারের সদস্যদের বাথরুম গুটি গুটি আকার ধারণ করলো। ঠিক সেই মুহূর্তে একটি কাফেলা রসুলের পরিবারের সামনে আসলো কিছু খাদ্য খাবার নিয়ে। আল্লাহ রসুলের পরিবারের সদস্যরা পেটের মধ্যে ক্ষুধা, চোখের মধ্যে পানি, পকেটে সামান্য দেরহাম আর দিনার নিয়ে রওনা দিল। বন্ধুরা আমার, আবু লাহাব সেখানে উপস্থিত হলো। আবু লাহাব ডাক দিয়ে বলে, ব্যবসায়ীরা, এই পরিবারের কাছে মাল বিক্রি করা বৈধ নয়, বিক্রি করবে যারা বিপদে পড়বে তারা, টেনশন করো না তোমরা। আনা সাহিবুল কিন্তু আর আমি মক্কার ফাইন্যান্স মিনিস্টার, তোমরা ভালো করে শোনো ঘোষণা আমার, আমি তোমাদের মালগুলো কিনতে চাই, তবে লস করে কিনতে চাই না, তোমাদের মালগুলো 10 গুণ বেশি লাভ দিয়ে কিনতে চাই। যেই জিনিসের দাম 1 টাকা, ওই জিনিসের দাম পাবা 10 টাকা, যেটার দাম 10 টাকা ওইটা পাবা 100 টাকা।